হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। শীতে বাঙালি সংস্কৃতির একটি অংশ নানা রকমের পিঠা তৈরি করা। বিভিন্ন ধরনের পিঠার মধ্যে একটি উল্লেখযোগ্য পিঠা হলো চিতই পিঠা। অনেকে এই পিঠাকে আবার সাদা পিঠাও বলে থাকে। তৈরি করা চিতই পিঠা দুধে ভেজানো হলে এর স্বাদ আরও বেড়ে যায়। খেজুরের রস কিংবা গুড়ের সঙ্গে এই পিঠার স্বাদ অনন্য হয়ে ওঠে। তাই আজকের আয়োজনে থাকছে সুস্বাদু এই পিঠা তৈরির সহজ রেসিপি। এখানে আমি 1 কেজি পরিমাণ চাল নিয়েছি। আতপ চাল ও সিদ্ধ চাল মিক্স করে নিয়েছি। চাল ভালো করে ধুয়ে সারা রাতের জন্য ভিজিয়ে নিয়েছি। ব্লেন্ডারের জারে চাল নিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। খেয়াল রাখবেন চালের মিশ্রণটি যাতে বেশি পাতলা অথবা বেশি ঘন না হয়ে যায়, মাঝারি ঘনত্বের হতে হবে। মিশ্রণটির সাথে লবণ ভালোভাবে মিশিয়ে নিব। চিতই পিঠার খোলা চুলায় বসিয়ে তা ভালোভাবে গরম করে নিব। খোলা ভালোভাবে তাপ হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিব চালের মিশ্রণ। দিয়ে দিব ঢাকনা। 3 মিনিট পর ঢাকনা তুলে নিব। একটি খুন্তির সাহায্যে সবগুলো পিঠে তুলে নিব। একইভাবে আরেক খোলা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেই বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। তাছাড়াও অসংখ্য ছিদ্রযুক্ত পিঠা হয়েছে। একটি পিঠা ভেঙে দেখাচ্ছি, ভিতরটাও সুন্দর হয়েছে। চুলায় একটি পাত্র বসিয়ে 2 লিটার দুধ দিয়ে দিয়েছি। এ পর্যায়ে অ্যাড করে দিব খেজুরের গুড়। এখানে আমি 250 গ্রাম খেজুরের গুড় দিয়েছি। আপনারা চাইলে খেজুরের গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারবেন।
এ পর্যায়ে অ্যাড করে দিব 3টি তেজপাতা, দিয়ে দিব কয়েক টুকরা দারচিনি ও এলাচ। মিষ্টির স্বাদ ব্যালেন্স করার জন্য দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। দুধের মিশ্রণ ভালো করে পাক চলে আসলে এ পর্যায়ে দিয়ে দিব নারিকেল কোড়ানো। এ পর্যায়ে দিয়ে দিব বানিয়ে রাখা চিতই পিঠা। চুলায় আরও 2 মিনিটের মতন বসিয়ে রাখব। 2 মিনিট পর চুলা বন্ধ করে দিব। ব্যাস, হয়ে গেল দুধ চিতই পিঠা। কয়েক ঘন্টার জন্য পিঠা রেস্টে রেখে দিলে পিঠাগুলো একদম সফট হয়ে যাবে এবং পিঠার ভিতরে দুধ অনেক সুন্দরভাবে অ্যাবজর্ব করে ফেলবে। আমার রেসিপি ফলো করে যদি আপনারা এভাবে তৈরি করেন তাহলে পরিবারের সকলের প্রশংসায় আপনি পঞ্চমুখ হয়ে যাবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আর ভবিষ্যতে এমন সুন্দর সুন্দর রেসিপির ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করে দিবেন। ধন্যবাদ।